আজ বৃহস্পতিবার গন্তার ফুটবল মাঠে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অধীনে তৃণমূল কংগ্রেসের বর্ধমান পূর্বে লোকসভার প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে জনসভা অনুষ্ঠিত হলো। এই জনসভা থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন, পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নের কথা তুলে ধরলেন এবং তৃণমূলের প্রার্থীদের বিপুল ভোটে জয় করার আহ্বান জানালেন। এই মঞ্চে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, SN Bangla.
যদিও আমার সঙ্গে আজকে যেমন আমাদের প্রার্থী শর্মিলা সরকার আছে, ডক্টর শর্মিলা সরকার, হ্যাঁ, ও ঠিকই বলেছে যে ও কিন্তু ডাক্তারি পড়তো, ও চাকরি ছেড়ে দিয়ে রিজাইন করে তবে এসছে। কারণ এই ডিপার্টমেন্টটা আমি দেখি তো, কাজে রেজিগনেশনটা আমাকে অ্যাকসেপ্ট করতে হয়। সেই জন্য যারা মিথ্যে কথা বলছে যে ও আবার জিতে চলে যাবে, বাজে কথা বলছে। ও নিজের চাকরি নয়, মানুষের কাজ করতে চায়। ও নিজে তো একজন ভালো চিকিৎসক, অনেক ভালো কাজ করতে পারত, কিন্তু এমনিতেও করতে পারে আপনাদের সাথে থেকে। তাতে যে সরকারি চাকরি করে করতে হবে তার তো কোনো মানে নেই। আপনাদের জন্যই পাশে থেকে অনেকটা কাজ করতে পারে লোকালি। মেমারির টাউন প্রেসিডেন্ট নিতাই,
ওনার বিকেলে সিরিয়াল ওনার ছবি,
প্রিয় মধুসূদন বাবু, আমাদের বিধায়ক, আমার দীর্ঘদিনের পরিচিত স্বপন বিষয়ী, এবং উপস্থিত সমস্ত নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, ঘুমের মধ্যেও দেখবেন ওনার ছবি, আটকে উঠবেন।
সন্ধ্যেবেলায় নাটক দেখবেন, ওনার ছবি, রাত্রিরে খেতে যাবেন, তখন ওনার ছবি,
সবাইকে বলছে মাছ খাও কেন? মাছ খাওয়া বন্ধ, মাংস খাবে না, ডিম খাবে না। মধ্যপ্রদেশে বন্ধ, বিজেপি সরকার এসে করে দিয়েছে। রাজস্থানে বন্ধ, উত্তরপ্রদেশে বন্ধ। উপোস তো আমাদের মেয়েরাও করে, নীল ষষ্ঠী করে না, শীতলা ষষ্ঠী করে না, তাদের নানা রকম পরব আছে, আমরা করি না। আমরা আমাদের সব পরবেই নিয়ম মতো করি। কোথাও মা কালীকে ভোগের পায়েস দেওয়া হয়, ভেজ দেওয়া হয়, কোথাও নন ভেজ দেওয়া হয়। এক একটা জাতির এক একটা ধর্মের এক একটা ঐতিহ্য আছে। তাই বলে মধুবিধু বলবে যে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কোথায় যাবে? বার্লি খাবে?
জিজ্ঞেস করুন, বার্লি খাবে না কলা পাতা খাবে না মাথায় ছাতা খাবে, কোনটা খাবে, কে কি খাবে সেটাও আপনারা ঠিক করে দেবেন। হ্যাঁ, দারুণ চলছে। বাচ্চাদের পড়াশুনো চালাবো আমরা। আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। আমি সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি যারা সুনামের সাথে পাশ করেছেন, র্যাঙ্ক করেছেন, যারা র্যাঙ্কও করতে পারেননি কিন্তু পাশ করেছেন সবাইকে। কিছু প্রতি বছরই হয়, কিছু ছেলে মেয়ে অকৃতকার্য হয়, তাদের মনে নিশ্চয়ই আজকের দিনটা খুব দুঃখ আছে, তার পরিবারেরও। আমি তাদের সমব্যথী হয়ে বলবো, দুঃখ করবেন না, হতাশ হবেন না, চেষ্টা করুন। এবছর না পেরেছেন তো কি হয়েছে, আসছে বছর নিশ্চয়ই পেতে পারেন। মন ভাঙবেন না, মনকে দুর্বল করবেন না। আর বাবা মাকেও বলি, আপনারাও ওদের সাথে থাকবেন, বকাবকি করবেন না, নিশ্চয়ই আগামী দিন ভালো করবে ওরা। আমি